আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি রাসেল ভাইয়ের ছাদে। রাসেল ভাইয়ের ছাদে অনেকগুলা কবুতর আছে যেগুলার কোয়ালিটি আপনারা দেখতে পাইতেছেন। কবুতরের কোয়ালিটি আজকে মানে আমাদের থেকে আমরা কবুতর দেখানোর চেষ্টা একটু বেশি করব, আর কারণ এখানে কিছু কবুতর মানে যেগুলা কবুতর আপনাদেরকে দেখাবো সেগুলো সবই হলো গিয়ে সেল সেল করার কবুতর এবং মানে খুব টপ নচ কবুতর। কবুতরগুলোর কোয়ালিটি খুব ভালো হবে, আপনারা দেখে তো বুঝতেই পারতেছেন না এটা কার কবুতর। আহ, মানে আপনারা অনেকে হয়তো কবুতর দেখেও চিনে ফেলবেন, এরকমের লোকজনও আছেন আমার, মানে আমি এরকম শুনছি আর কি যে কবুতর দেখেও অনেকে চিনে ফেলবে যে এগুলা মানে কার কবুতর। এনিওয়ে আমরা হলে গিয়ে রাসেল ভাইয়ের ছাদে আছি। রাসেল ভাইয়ের সাথে মানে আমাদের সাথে হলে গিয়ে ওপেল ভাই আছে। ওপেল ভাই হলে গিয়ে আমাদেরকে কবুতরগুলো একটু দেখাবে এবং আমরা আছি বাড্ডার এই দিকটাতে। তো আমরা এখানে নর কবুতর গুলা দেখলাম, আরো মাদি কবুতর আছে যেগুলো সেলের, আমরা ধরে ধরে দেখবো। তার আগে আমরা একটু জাস্ট দেখলাম যে ওভারঅল কতগুলা কবুতর আছে এবং কবুতরের কোয়ালিটি গুলা কি ধরনের হবে। তো এখানে অনেকগুলা কবুতর আছে, এখানে নরগুলা আমরা একটু মাদিগুলা দেখি। নর কবুতর গুলা আমরা দেখছি, এখন হলো গিয়ে মাদি কবুতর গুলা দেখতেছি। এই দাপড়িটা ওভারলোডেড হয়ে রয়েছে, দাপড়িতে কিন্তু এভাবে করে থাকে না অ্যাকচুয়ালি, কারণ কবুতর গুলা যেগুলা সেল করা সেগুলাকে আলাদা করার জন্য এই দাপড়িতে আনা হয়েছে। আহ কিন্তু কবুতর আরেকটু রিল্যাক্সে থাকে আর কি। নরের দাপড়িতে যেরকম গ্যাদারিং দেখছেন না, ওর থেকে মানে দুইটা দাপড়িটা মিলে এক দাপড়িতে রাখা হয়েছে অনেকটা এরকমের আর কি। যাই হোক, আর কবুতর যেগুলা দেখতে পাচ্ছেন এই যে এখানে যে কবুতরগুলো আছে এগুলো মোটামুটি সবগুলাই সেল হবে। আর এখানে কিছু দুইটা একটা হাই ফ্লায়ার কবুতরও বোধহয় আছে, আমি দেখছিলাম, এখন হঠাৎ করে চোখে পড়তেছে না। তো কয়েকটা হাই ফ্লায়ার কবুতর এর মধ্যে রয়েছে এই দাপড়ির ভিতরে। আর এমনি রেসের কবুতরও রয়েছে। কবুতরের কোয়ালিটি আপনারা আমি ধরে দেখাবো, তার আগে আপনারা একটু জাস্ট এমনি দেখে নিচ্ছেন আর কি। তো এই কবুতরগুলার এখান থেকে সবগুলা কবুতরই সেল হবে, প্রাইসও আপনাদেরকে একটা ধারণা দেওয়া হবে। আর তো আসেন আমরা কয়েকটা কবুতর একটু ধরে ধরে দেখার চেষ্টা করি। যে মাশাআল্লাহ একটা নর কবুতর দেখতে পাইতেছেন, আহ এই কবুতরটার অসংখ্য রেজাল্ট আছে, সর্বোচ্চ বোধহয় একাত্তর কিলো। ঠিক ঠিক বলছি ভাই?
একাত্তর কিলো চার সাইড পাঁচ সাইড এরকম করা, টুর্নামেন্টে আসা, বাজিতে আসা।
চার সাইড পাঁচ সাইড মিলে একাত্তর কিলো নাকি এক একটাতে
না, প্রত্যেকটাতে ইয়া সত্তর কিলো ওভার পাল্লা করা, পাঁচ সাইড
সত্তর কিলো ওভার পাল্লা করা পাঁচ সাইডে?
পাঁচ সাইডে পাল্লা করা এবং বাজি থেকে আসা। এগুলা অনেক ইয়াতে সংগ্রহ করছি, এগুলার কবুতর গুলো সংগ্রহ করছি। আমাদের এই যে পাকটা
ভাই কবুতরটার পাকটা দেখান তো, মানে সত্তর কিলো পাঁচ সাইড।
সত্তর কিলো পাঁচ সাইড।
আপনি আপনাকে
এখন নাম বলে নাম বললে চিনা লাগবেন, কিন্তু আসলে ওইভাবে আসলে নাম প্রকাশ করতে চাচ্ছি না, চার থেকে সংগ্রহ করা
না ভাই ওই ডিটেলস জানলে তাহলে তো আমার ওইটার মানে ওইটা তো পাবলিক জাস্টিফাই করবে, কারণ যদি হলে সত্তর কিলো বলেন আপনি, ওইটা তো আপনাকে ডিফেন্ড করতে হবে।
ওইটা ওইটার নাম আসলে বলে, কারণ যার কবুতর গুলো আমরা ইয়া করতেছি, আমাদের ইষ্ট কবুতর অনেক সংগ্রহ করে আমরা কবুতর ইষ্ট গুলো ছাড়তেছি।
আচ্ছা এটা পাটা একটু দেখি,
হম, পাটাই যে পা,
যে কবুতরের পা। এই কবুতরটার প্রাইস কিরকম চাচ্ছিলেন?
এটা তো প্রাইস চাইতেছি আপনার নর কবুতর আসলে আমরা তিন হাজার টাকা আমরা এখন সেল করবো, এই কি দামে কিনছি না কিনছি এগুলো বললে লাভ নাই, আমাদের কবুতর কিছু কমাতে হবে, এই জন্য আর কি আমরা একটু কমই ছেড়ে দেব।
তিন হাজার টাকা। তো ভাইয়া যদি কেউ তিন হাজার টাকা দিয়ে কবুতরটা নেয় বা একটা নেগোসিয়েশন যখন হবে, আপনি কি তখন তাকে ডিটেলসটা দিতে পারবেন যে কবুতরটার রেজাল্টটা কিরকমের হয়েছে বা কোথায় পাল্লা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যদি আয়সার ডিটেলস দিতে চায় এটা পাবে। আর সবচেয়ে বড় কথা এই কবুতর গিয়ে দিয়ে অনেক কিছু করতে পারবে। এটা আসলে পেয়ারিং এর ব্যাপার স্যাপার আসলে।
তাহলে এই কবুতরটা আপনার একাত্তর কিলো চার সেট পাঁচ সেট খেলা আছে, সর্বোচ্চ একাত্তর আর কি, আর নিচে কোনো কোনো সাইডে একটু কমও আছে।
হ্যাঁ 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 এবং এবং বাজি থেকে আসা। তো আপনার একটা জিনিস বুঝতে হইব যে একটা কবুতর যখন বাজির থেকে সত্তর কিলো আসে, তার কিন্তু পাঁচ সাইড করে কে কোন সাইড নেয় সেটা বলা যায় না, তার কিন্তু পাঁচ সাইড করে ওইরকম তৈরি করতে হয়।
আচ্ছা
এখন বাজির থেকে যখন একটা কবুতর পাঁচ কিলো থেকে আসবে, সে তো আমাকে যে কোনো একদিকে নিয়ে গেছে, আমাকে না যার কবুতর থেকে সংগ্রহ করা তাকে।
আচ্ছা আচ্ছা, তো অনেকের তো ইনটেকও আসতে পারে।
হ্যাঁ, ইনটেক, এখন ইনটেক এটা ছুটাই নাই, এটা বাচ্চা কাচ্চা ইয়া করছি আর কি। এখন আমরা কিছু স্টক কবুতর ছাড়ার জন্য আর কি ভালো।
আচ্ছা, ভাইয়াদের কালেক্ট করা কবুতর বেসিক্যালি আমরা আপনাদেরকে একটু ধারণা দিই। কবুতরটা হলো গিয়ে ভাইয়ারা কালেক্ট করছে, ভাইয়াদের এই স্টাইলের কবুতর আরো অনেকগুলা কালেক্ট করা আছে এবং ভালো এর থেকে বেটার কোয়ালিটির কিছু কবুতর যেগুলো ভাইয়ারা নিজেদের জন্য রাখছে, যেটা স্বাভাবিক। আর কিছু কবুতর যেগুলো কালেক্ট করা ছিল তার থেকে এখন বেটার কিছু রয়ে গেছে ভাইয়াদের কাছে, যে কারণে কিছু হলো গিয়ে ক্লিয়ার করতে যাচ্ছে।
এখন ভাই এত বেটার, বেটারের অভাব নাই, আপনি কোনটা কোন বেটার রেখে কোনটা দেখা গেছে।
তো এই কবুতরটা আপনারা যদি নিতে চান তিন হাজার টাকা, আহ ভাইয়ারা দাম বলে দিছে, আমরা নাম্বার দিয়ে দিব লাস্টে, আপনারা কথা বলে দেখবেন। এবং আরো কবুতর আছে, আমরা সেগুলো একটু দেখি। এখানে যে কবুতরগুলো আপনারা আজকে দেখবেন, এই কবুতরগুলোর সবগুলোরই মোরাললেস কিছু রেজাল্ট আছে, আহ ভালো রেজাল্টই আছে। কবুতরগুলোর প্রাইস সম্পর্কে আপনাদের একটুখানি ধারণা তো একটা কবুতর দিয়ে দেখাইলাম, দুই থেকে দশ হাজারের মধ্যে প্রাইস হবে নাকি ভাই জোড়া? হ্যাঁ, পিস অথবা পেয়ার হিসাবে নিতে হবে। দশ হাজার কি পেয়ার পেয়ে যাবো নাকি দশ হাজার? আচ্ছা, দশ হাজারের মধ্যে আপনার পেয়ার পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো কবুতরগুলোর কোয়ালিটি খুব ভালো, আমি কিছু কবুতর দেখাই দিই। এটা পাকটা দেখান তো ভাইয়া। এই যে কবুতরটার পাক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। পাটা একটু দেখি। এগুলো প্রত্যেকটা কবুতরেরই রেজাল্ট আছে। আপনার এই যে হাতে যে কবুতরটা, এটা আমার ভাই ভাইয়া মাত্র বললো যে এক ঝাঁক পায়রার থেকে রেস করা আছে বোধহয়, নাকি এই কবুতরটা নাকি না না বাড্ডা বারিধারা থেকে রেস করা আছে এই কবুতরটা। তো মাশাআল্লাহ, আহ কবুতরের ডিটেলস এটা ওভাবে করে বলতেছি না, আরো কয়েকটা কবুতর একটু দেখি আমরা, কবুতরগুলো আপনারা দেখেন। এই দুটো একই কোয়ালিটির কবুতর, মানে এটাও হলো গিয়ে ওই একই ভাবে প্রায় একাত্তর কিলো পর্যন্ত পাল্লা করা আছে কবুতরটা। এখানে আহ দুইটাই কি নর নাকি একটা?
দুটি নর, দুটি নর, দুটি নর, নর
দুইটাই নর, একটা ডাকতেছে একটা ডাকতেছে না আর কি।
এখন নর দেখাইতেছি সব
তো আরো একটা কবুতর আমরা দেখি, এখানে ভাইয়ের কাছে অনেকগুলা কবুতর আছে, আমরা কয়েকটা একটু ধরে ধরে দেখার চেষ্টা করি।
একই রেঞ্জের।
রেঞ্জের রেঞ্জও সেম, কবুতরও কোয়ালিটিও মোরলেস সেম। ভাই পাকটা দেখে দেন,
আস্তে
যে কবুতরের পাক মাশাআল্লাহ। পাটা একটু দেখবো ভাইয়া।
ভাইয়াদের অনেকগুলা কবুতর উপরে ছাড়া আছে, ওগুলারে হলো গিয়ে বাজ পাখি চিল পাখি ধাবর দিচ্ছে, উঠতেছে কিছুক্ষণ বাদে বাদে। তো এটা, এটাও নর একটা।
এটা নর, আমরা এখন নর দেখাচ্ছি, তারপরে মাদিগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, যে নর দেখাচ্ছি আমরা, কয়েকটা নর দেখলাম।
আর কবুতর আসলে ওই রেজাল্ট হওয়ার পরে এগুলা সংগ্রহ করা, আমরা বাচ্চা কাচ্চা নিচ্ছি, এখন কবুতর গুলা সেল করবো। আমাদের অনেক কবুতর হয়ে গেছে, আসলে চাকরি বাকরি করে এতগুলা মেনটেন করা কঠিন হয়েছে।
কপিল ভাই এটার পাকটা একটু দেখাই দিবেন?
হ্যাঁ হ্যাঁ পা দেখাই দিব। যাই হোক, এই যে পা
যে কবুতরের পা মাশাআল্লাহ, পাকটা একটু দেখি
পাটা দেখাচ্ছি। হ্যাঁ, এই এই মোল্টিং আছে কবুতর, তারপর
মাশাআল্লাহ।
এগুলো আসলে খুব ভালো বিটিং হবে।
ভাই এখানে যে কয়টা তিনটা চারটা কবুতর দেখাচ্ছেন সবগুলাই ওরকমের তিন হাজার টাকা করে, মানে ওই রকমের ধারণা। আচ্ছা আচ্ছা ভাইয়া একই মানে দেখাচ্ছে, মানে আস্কিং প্রাইস এগুলার ওই রকমেরই হবে আর কি। আপনারা কথা বলবেন, আমরা লাস্টে নাম্বার দিয়ে দিব। যে আরেকটা নর কবুতর, আরেকটা কবুতর দেখেন মাশাআল্লাহ, একই কোয়ালিটির কবুতর সব, এই কারণে ডিটেলস আরো ভাবে করে আলাদা করে বলা হচ্ছে না। ভাই এর পাটা একটু দেখবো,
আর সবচেয়ে হ্যাঁ সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এগুলার এখন যে অবস্থা একটু অযত্নের মতো রাখার মতো অবস্থা, কারণ এগুলো এই জন্যই ছাড়া কবুতর গুলা।
যে কবুতর পা, এই যে মাশাআল্লাহ আরেকটা কবুতর, সবগুলা কবুতরই সেম, এটার আবার সাইজ টাইজ একটু মাশাআল্লাহ আরো ভালো। কিন্তু কবুতরগুলা ভাইরা বললো যে ঠিক মতো মানে যত্ন করে নাই আর কি, একটু বাচ্চা টাচ্চা করা হয়েছে তো এখন হলো গিয়ে একটু রোস্ট ইয়া হয়ে রয়েছে আর কি। দেখি পাটা দেখি।
আর
আর কবুতর গুলা ছাড়া কবুতর আটকানো রয়েছে, ছাড়া থাকলে কবুতর অনেক সুন্দর থাকে আর কি মাশাআল্লাহ।
এখন এবার মাদিটা
মাশাআল্লাহ আরেকটা কবুতর, ওই একই স্ট্যান্ডার্ডের একই কোয়ালিটির কবুতর, যে পাক মাশাআল্লাহ এখনো ভাইব্রেশন আছে মাশাআল্লাহ। পায়ের কালার দেখতে পাইলেন। এখন একটা বাঘা কবুতর দেখতে পাইতেছেন, এই বাঘা কবুতরটা আবার আরেক লাইনের কবুতর, একটা বুট ঠোঁটের বাঘা নর দেখলাম, মানে এটা ব্রিডটা পুরানো ব্রিড, বুট ঠোঁট, ছোট ঠোঁট এবং চোখ দেখতে পাইতেছেন, আবার ওই যে ঠোঁটের নিচে দেখেন একটা বুটলা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। কবুতরটা আমার কাছে ভাল লাগলো, ভাইয়ের কাছে আমি রিকোয়েস্ট করলাম যে ভাই কবুতরটা দেখবো, ভাই দেখাইলোর জন্য। ভাই পাকটা একটু দেখি, কবুতরের পাক মানে বাঘা কালার মাশাআল্লাহ পুরাটাই।
এগুলোর পাক ঘন অনেক অনেক ভালো, উড়েও ফ্লাইং করে ভালো।
ভাই পাটা একটু দেখি,
আসতে পা তো মোজাওয়ালা পা আপনি তো বুঝবেন না।
চারি এমনি এক কালার আছে আর পায়ের কালার এরকম দেখতে পাইতেছেন, এমনি মুজাওয়ালা আর কি,
এই যে এই দিক দেখলে বুঝতে পারবেন, এই যে এই যে পায়ের যে দানাটা, এই দানাটা কবুতরের জন্য অনেক,
যে ডোরা কাটা ডোরা কাটা এটা আইসটা আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ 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 ওদের জন্য ভালো আর। হুম আসছে।
এগুলা ওই মানে আর কি একই টাইপের ইয়া। আর এইখানে যে মাদিগুলা দেখতে পাইতেছি
এই এগুলো এটার বাচ্চাই।
মানে ওই নরের বাচ্চা নাকি ওই ব্রিডের?
হুম হুম ওই নর, এই নর
না না, ওগুলো ভাই তো ওই ব্রিডেরই,
ওই ব্রিডের।
সবে সব ভাই বোন।
ওই ওই নটটা আলাদা, মাদিগুলো এক ব্রিডের।
হ্যাঁ
আচ্ছা, মাদিগুলা আরেকটা ব্রিডের, নটটা আবার আরেক ব্রিডের, কিন্তু ওগুলা বাঘা। আমরা একটা মাদি দেখি ভাই, এখান থেকে একটা মাদি একটু দেখি। এই যে মাশাআল্লাহ আরেকটা বাঘা, এটা হলো গিয়ে মাদি। ভাই এই কবুতরগুলো কালেক্ট করতে গেলে কি রকমের প্রাইস পড়তে পারে একটু ধারণা দেন না।
পেয়ার না পিস?
পিস
পিস তো হাজার খানিক থেকে শুরু।
এই বাঘাগুলা হাজার খানেক, হাজার খানেক শুরু পড়বে আর কি। এগুলা কিন্তু মানে ওরকমের এটা আলাদা ব্রিড, এইগুলাতে আবার ওই যে মানে রেস টেসের ওরকমের ইয়া নাই, কিন্তু এদের জেনারেশন দিয়ে রেজাল্ট আছে আর কি, নাকি ভাই?
হুম হুম হুম।
মাশাআল্লাহ, কারণ এত বড় ব্রিডার এনাদের কাছে রেজাল্ট জেনারেশন নাই, এরকম কবুতর রাখার কথা না, এজন্য আমি বলে দিলাম আর কি।
সবচেয়ে বড় সমস্যা হচ্ছে একই টাইপের কবুতর অনেক জমে গেছে, ঠিক আছে, এই জন্য কবুতর সেল করতেছে।
আচ্ছা আচ্ছা, হাজার খানেক টাকা হলে এই বাঘা মাদি এগুলো দেখতে পারবেন। তিনটা মাদি আছে ভাইয়ের কাছে, আরো হয়তো আছে, মানে এখানে আমাদেরকে দেখাইতেছে তিনটা, তিনটার মধ্যে একটা একটু আমরা ধরে দেখলাম।
মজা হলো
আর ওই যে বাঘার নর যেটা দেখছি ওইটা আবার আরেকটা জেনারেশনের। ভাই ওই বাঘার নরটার প্রাইসও কি ওরকমের হাজার খানেকের মধ্যে?
পেয়ার যদি কেউ কেউ হিসেবে মিলাতে চায় সেক্ষেত্রে পেয়ার মানে সেটিং এর উপরে দুই থেকে তিন হাজার টাকা পড়বে।
ওই বাঘার নরটার জেনারেশনের? আচ্ছা আচ্ছা, পেয়ার করে নিলে।
পেয়ার পেয়ার কেন
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলেন।
লাল বাইক আনুবের থেকে কালেক্ট করা কবুতরটা, এর বাচ্চা কাচ্চা অনেক ভালো করছে। হ্যাঁ কবুতর টাইমে তো
মানে এই কবুতরের পেয়ারিং কি ওই যে আনু ভাই যার কথা বললেন উনি আর কি নিজে?
না, এটা এটা আনুবের নিজের কবুতর এবং আনুবের ট্যাগও আছে। এই যে আনুবের ট্যাগ, আনুবের থেকে নিজের থেকে কালেকশন করা। এবং কবুতরের পা দেখাই, পর দেখাইতেছে, এই যে এটা হলো পর কালেকশন।
আচ্ছা আচ্ছা, কবুতরটার চোখটা আরেকবার একটু দেখেন আর কি, স্লোলি আমরা একটু চোখটা দেখি।
আচ্ছা চোখটা, আচ্ছা আচ্ছা চোখটা এটা এটা
এই চোখে তো গুটি আছে আর ওই পাশের চোখে বোধহয় গুটি নাই।
হ্যাঁ আচ্ছা এই যে যাই হোক, এই যে আনুবের থেকে ডাইরেক্ট আনা।
একটু স্লোলি এই যে চোখটা দেখলাম, ওই চোখটা একটু দেখান আরেকবার, যে এটা হলো গুটিওয়ালা চোখটা আর কি।
হুম হুম এই যে
দুইটা চোখ আপনারা দেখলেন মাশাআল্লাহ। ঠিক আছে, একটু পাটা দেখান ভাইয়া।
এই যে পা, এই যে পা,
মাশাআল্লাহ, পাকটা দেখি ভাইয়া।
এই যে পা,
মাশাআল্লাহ, দেখলেন আপনারা একজন নাম করা লোকের আহ, মানে পেয়ার করানো কবুতর।
আচ্ছা, আমাদের আমার আমাদের কবুতর এই যে এটার বাচ্চা, বাচ্চা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নরের বাচ্চা।
এই, এইটারই, এই নটটার বাচ্চা হলে কি এটা? আচ্ছা, নরের বাচ্চা কি রকমের হয় দেখেন। আহ, এটা বোধহয় একটু টানা গলা স্টাইল হয়েছে নাকি কন্টি গলা স্টাইলের হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওইরকমই হয়েছে। মা মাদিটা একটু ইয়া,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
প্রত্যেকটা এইগুলা, এটা কি মাদি?
এই নরের না,
ওই নরের আরেকটা বাচ্চা, এই যে কবুতর,
প্রত্যেকটা কবুতরের রিং অনেক সুন্দর। এই যে পর দেখাইতাছি, এই পর সেটিং,
মাশাআল্লাহ।
আর এই যে পা, ওই নরেরই বাচ্চা, যে আনুভাইয়ের যে বেগুনি গলা যে নর।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। ভাই এই কবুতরগুলোর প্রাইসও কি ওরকমের এই যে তিন চার হাজার করে যাবে?
আসলে প্রাইস ওইভাবে ওইভাবে আসলে প্রাইস করে আমরা এক হাজার
যারা আর্মি পছন্দ করে,
আচ্ছা,
হ্যাঁ প্রাইস ওইভাবে আসলে এক থেকে হ্যাঁ এক থেকে শুরু করে আমরা আমরা যে আসলে কবুতর গুলো তো অনেক বেশি দামে কিনা, কিন্তু আমরা
প্রাইস আপনার কথা বলতে হবে আর কি।
যারা আর্মি পছন্দ করে, আর্মি
ছাড়ছি। আর যারা আর্মি পছন্দ করেন, আর্মি কবুতর অনেকেই পছন্দ করে, এদের শখের একটা কবুতর।
চোখটা একটু স্লোলি দেখেন ভাই, আমি ফোকাস করতে পারিনি।
হ্যাঁ দেখাবো আমি কবুতরের সাইজটা দেখাই, এই দেখেন কত বড় সাইজ। সাইজটা আসলে এগুলো অযত্ন থাকে, এগুলো যদি ঠিক মতো ইয়া করা হয় তো কবুতরগুলো আরো অনেক বড় হয়। যাই হোক, এই যে দেখেন আর্মি দেখা যায় না, হুম,
আরে এই যে হ্যাঁ, চোখটা দেখলাম আমরা, পাটা একটু দেখি ভাইয়া।
পা, এই যে পা,
মাশাআল্লাহ সুন্দর। এটার আবার একটা নখ সাদা আছে না?
হুম, একটা নখ সাদা আছে,
হুম, মাশাআল্লাহ। আর আমি কবুতরটার পাকটা দেখা হয় নাই, কবুতরটার পাকটাও একটু দেখি। কবুতরের পাক মাশাআল্লাহ, ভাইব্রেশন আছে এখনো। একটা পাঙ্কি কবুতর দেখতে পাইতেছেন, এটা পাঙ্কি দিয়ে ক্রস করা কবুতর। মানে পাঙ্কির সাথে অনেকে হলো গিয়ে ক্রস করে যারা ভালো কবুতর রেস করার মতো আহ, পাইতে চান আর কি, তারা এই ধরনের কবুতর গুলা দেখতে পারেন।
এটা দিয়ে ছোটাল।
এটার মধ্যে পাঙ্কি ছাড়াও রেসিং কবুতরের ব্লাড আছে, মানে গিরিবাজের মধ্যে রেসিং।
হুম হুম, এটা কি এটার বাই না?
এই টাইপের।
ভাইয়া আমরা একটা একটা করে একটু দেখি, ওটা দেখতে দেখতে আরেকটা চলে আসছে আমাদের।
আচ্ছা,
তো এই যে কবুতরটা যেটা দেখলাম মাত্রই আর কি, পাঙ্কির নটটা, তো এটার পাটা একটু দেখা দেন ভাইয়া। এই যে কবুতরের পা, মাশাআল্লাহ, পাকটা একটু দেখি।
পা দেখেন,
এই যে কবুতরটা, মাশাআল্লাহ।
এটা কালো গলা আর পাঙ্খি দিয়ে ক্রস করা কবুতর, অনেক ভালো কবুতর। এগুলা দিয়ে যারা ভালো কবুতর ছোটা লাইনের বাই করতে পারবেন।
ভাইয়া এটার পাকটা একটু দেখাবেন?
হ্যাঁ, পাক তো দেখাবো অবশ্যই। এই যে পাক,
বিশাল বড় পাক মাশাআল্লাহ।
এই যে এটার পায়ের আঁশটা গুলো দেখেন কি,
ঠিক আছে ভাই। এটা পাঙ্কিয়া সিলভার
হুম, পাঙ্খিয়ার সিলভার দিয়ে করা।
মাশাআল্লাহ। পাকটা একটু দেখি,
হুম,
সুন্দর কবুতর মাশাআল্লাহ। আর পাটাও একটু দেখা দেন ভাইয়া,
পা দেখাবো, দুইটা পর্দার পরে পা দেখা, এই যে
এটা হালকা কালারের পা মাশাআল্লাহ।
বন্ধ করেন।
ছাড়ার পরেও সব নিয়ে
খাকি কবুতর দেখেন, আহ অনেকে খাকি কবুতর পছন্দ করেন, আপনাদের জন্য আর কি ভাইয়া বের করে দিল। কবুতরটার চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর, খাকির মধ্যে দানা দানা আছে অনেক, আর একটু যে কালো দানা কবুতর আর কি।
সচরাচর এত কবুতর হয়েছে যে এগুলো যে চর্চা করুম সময় আসলে বাচ্চা কাচ্চা বড় হয়েছে।
ভাই পাকটা এইভাবে, এই যে যে পাকটা,
হ্যাঁ, এই যে হ্যাঁ, পাক আসলে ধরার কারণে অনেক সময় ইয়া হয়, এই যে পা, এই পা, এই যে পা।
হ্যাঁ ভাই পাটা একটু দেখি, খাকি কালারের চারি আছে সবগুলা মাশাআল্লাহ।
হুম,
এটা নর কবুতর ভাইয়া?
হ্যাঁ, নর নর মতো নাকটা, এই জন্য আর কি ফুলুরি খাকি বলে এটা।
আচ্ছা আচ্ছা, যেটা হলে গিয়ে নাক ফুলা থাকে।
হ্যাঁ, নাক ফোলা থাকে এগুলা।
আরেকটা খাকি। ভাই এটার কি বয়স অনেক হয়ে গেছে, ডিম ডিম জমবে না এরকমের কিছু না তো এটা?
না না,
ডিম বাচ্চা গ্যারান্টি, না জমলে মানি ব্যাগ গ্যারান্টি।
হুম,
আচ্ছা আচ্ছা
যদি ডিম বাচ্চা না করে কেউ চায় তাহলে
এটা ফুলুরি খাকি, নাক ফুলা, এটার স্টাইল এরকম, ঠিক আছে। অনেক সময়
আচ্ছা আচ্ছা ভাই এটা পাটা একটু দেখা দেন তো, খাকি কালার পা, যে পা, ভাই পাকটা দেখি।
এই যে এটা পা, হুম, পাকটা এই যে আসলে এগুলোর পাক এত সুন্দর দেখা যাবে না, কারণ এগুলো অযত্নে আছে তো, একটা খাঁচার ভিতরে সব একবার ঠাইসা ঢুকায় রাখছি। এগুলোর পার সেটিং আরো সুন্দর, কিন্তু এখন দেখলে হয়তো ক্যামেরাতে একটু ইয়া ইয়া লাগ খারাপ লাগতে পারে, কিন্তু কবুতর গুলা একটু যত্ন করলে অনেক ভালো হবে। পঁয়ষট্টি টুর্নামেন্ট খেলা,
কবুতরটা অনেকগুলো টুর্নামেন্টে খেলা কবুতর। কবুতরটার মাথার শেপটা ভাই আঙ্গুল দিয়ে চাপ না দিয়ে দেখলেও দেখেন আপনারা, এই যে খুব সুন্দর মাথার শেপ, একটু ডাউন শেপ টাইপের, আর চোখও খুব সুন্দর মাশাআল্লাহ।
এই যে এই যে পরের সেটিং, এই যে পর সেটিং,
এবং কবুতরের সাইজটাও বেশ ভালো সাইজ,
পর সেটিং, এই যে হ্যাঁ, এই যে পর সেটিং দেখেন, এই যে পর সেটিং, তারপরে এই যে পা,
মাদি কবুতর এটা মাশাআল্লাহ।
পা এটা ছাড়লাম, এনে ছাড়লাম, মানে কবুতরের ভিতরে ছাড়লাম, দেখবেন এটা অন্যরকম।
একটা এক্সেপশনাল কবুতর দেখেন। আমার বাসায় আপনারা এরকম একটা কবুতরের ভিডিও আমি প্রায়ই করতাম, কবুতরটা আমার যেটা ছিল ওটা নাই, তো ভাইয়ের কাছে এই জেনারেশনে অনেকগুলা কবুতর আছে। আমার এসে আমি ভাইয়ের কাছ থেকে এই কবুতরটা একটু সম্পর্কে জানার চেষ্টা করছি আর কি। আরো আছে আপনার এই ধরনের কবুতর যদি কেউ খুঁজে থাকেন, কাঁচ ভাঙ্গা স্টাইলের চোখ। এবং ভাইয়া এটা পুরান জাতের কালো গলা বলে নাকি?
কালো গোলা,
এক
কালো গলা, কালো গলা, কালো গলা
কালো গোলা দিয়ে করা।
কালো গলা দিয়ে করা একদম পুরান জাতের আর কি কবুতরটা।
দিয়ে করা,
ভাইয়ের কাছে এই ধরনের আরো আছে। এটা কিন্তু দেশি কবুতর, আমাদের শিয়ালকোটি মনে করলে হবে না, এটা ভালো কবুতর আরো মাশাআল্লাহ। আপনাদের লাগলে আরো দেখতে পারেন। ভাই এটা পাটা একটু দেখি, কবুতরের পা, ওর বাবা মার কালার, চোখের কালার সেম মাশাআল্লাহ।
এই যে পা, এই যে এটা পর সেটিংও সুন্দর।
পুরান জাতের একটা সবুজ গোলা কবুতর। ভাইয়াদের এখানে অনেক পুরানো কবুতর, আহ, একেবারে অনেক বয়স হয়ে গেছে। ভাই এ- এগুলার কি ডিম টিম জমতে পারে এখন?
এখনো ডিম জমে।
আচ্ছা আচ্ছা
সব রানিং কবুতর দেখানো হচ্ছে, রিজেক্ট কবুতর হইলে আর কি ভিডিও করা হতো না।
আচ্ছা আচ্ছা
আসলে আসলে আমরা সব
তারপরে যদি প্রবলেম হয়ে যায় সেক্ষেত্রে আপনার কবুতর রিটার্ন নেওয়া হবে, তার বাচ্চা কাচ্চা দিয়ে রিটার্ন করা হচ্ছে বা
আচ্ছা আচ্ছা।
কোনো কবুতর যদি ডিম, হ্যাঁ টাকা নিতে পারবেন যদি ডিম টুম না জমে।
টাকা নিতে দিলে টাকা নিতে পারবে। যদি ডিম না জমে সেক্ষেত্রে
পাটা একটু দেখাই দিবেন এই কবুতরটার? পুরানো কবুতর একটা, অনেক পুরানো কবুতর, নখ একটা কালো, বাকিগুলো সাদা। একটা গররা কবুতর, কবুতরটার চোখ ফোকাস হয় নাই।
হয় নাই এখন হয়েছে।
আর হ্যাঁ হইছে, যাক যেটুকু হইছে হইছে। গররা কবুতর,
আচ্ছা এই যে এই যে দেখেন, এই যে ফোকাস,
এই যে চোখ দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ
আর এই যে পর
পুরা পাকটাই সাদা, মানে আর কি
আটটা আটটা, আর এই সাইড এই সাইডেও আটটা, দশ এগারোটা আছে,
মাশাআল্লাহ। না এই সাইডের উপরে দশটা আছে, এগারোটা।
এই পাশে ওই পাশে কি কয়টা
ওই পাশেও মনে হয় আটটা, না ওই পাশেও মনে হয় এরকম বেশি আছে, দেখেন তো আরেকবার।
আটটা।
না ওই পাশে আটটাই, আটটা আর ওই পাশে এগারোটা, মানে আর কি অনেকগুলা বড় সাদা সুন্দর কবুতর গররা।
এগুলোর তো উড়া ছুটার জন্য বানাইছি তো, এটার নর আছে, শুধু নর, মাদি নাই, দুইটাই নর আছে। বলবো আমি আমরা
এই যে, আহ, এই যে এখন যে মাদিটা দেখাচ্ছেন, এই মাদিটা হলো কি ওই নরগুলার সাথে?
ওই নরগুলার সাথে রেজাল্ট করে, এগুলার পেয়ারের খাতিরে আপনারা নিতে পারবেন, এগুলোও সেল হবে।
পাকটা দেখি,
এই যে পর সেটিং এগুলা,
মানে ওই যে ভাইরা প্রথম দিকে যে নরগুলা দেখাইছে না, রেস করা অনেক, সেগুলোর সাথে এগুলা দিয়ে আপনারা পেয়ার করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
পেয়ার করে নিলে খুব সুন্দর পেয়ার হবে।
মানে এগুলো কিন্তু এডিও নিজেরাও নিজেরাও কিন্তু ছোটা, ওই ওই লাইনের কবুতরই, ওই একই একই সাথে কবুতর,
আচ্ছা পাকটা, এই পাটা দেখি ভাই।
একই বাসার কবুতর কালেক্ট
একই বাসার কবুতর, একই সাথে রেস করা।
ঠিক আছে মাশাআল্লাহ। আরটা কবুতর, এগুলাও ওই যে ওই কোয়ালিটির কবুতর আর কি। প্রথম দিকে আমরা যে নরগুলা দেখাইছিলাম না, ওগুলার সাথে একই লটের কিনা কবুতর আর কি। ভাই এটার পাকটা দেখি।
মাদি নর থেকে
কালেক্ট করা কবুতর মানে এগুলা কিন্তু অনেক আগে কালেক্ট করা, এগুলা দিয়ে বাচ্চা টাচ্চা কইরা ভাইরা ভাইদের মোটামুটি আহ, যেগুলো প্রয়োজন ছিল সব রেখে নিচ্ছে,
আসলে এত কবুতর ইয়া করা যায় না, মেনটেন করতে পারা যায় না।
মেনটেন করা যায় না। হ্যাঁ
স্টক কবুতর স্টক আউট করা তো চাচ্ছি যেগুলো আর কি।
ভাই পাটা দেখি একটু,
হ্যাঁ এই পা আসলে এখন কবুতরের প্যারার
মাশাআল্লাহ। যে আর একটা মাদি কবুতর, পাকটা দেখি ভাইয়া। আপনারা কবুতরগুলোর যখন ডিটেলস জানতে চাবেন আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইয়ের, ভাইয়ের তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, যে নাম্বার দিবেন স্ক্রিনশট নিয়ে ভাইয়ের কাছে হোয়াটসঅ্যাপে দিবেন, ডিটেলস ভাইয়ের কাছ থেকে জেনে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিটেলস, প্রাইসের ডিটেলস সবই ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ জেনে নিতে পারবেন।
আসলে মেইন কথা হইতাছে গিরিবাজ কবুতরের অনেক সময় দিতে হয়, আর আসলে আর আমাদের হ্যাঁ পাই যে অনেক সময় দিতে হয়, আমরা ওইভাবে আসলে সময় দিতে পারতেছি না, এই জন্য কবুতর কিছু কালেক্ট করতেছি, ইয়া করতেছি।
পাটা দেখা দেন ভাইয়া।
প্রত্যেকটা মাদি মনে করেন খুব ভালো রেজাল্ট। হ্যাঁ এই যে পা,
মাশাআল্লাহ
ওইখানে একটা স্ন্যাপ।
মাশাআল্লাহ। দেখ কবুতরটা একটু পাকটা মানে উপর থেকে দেখলে সুন্দর, এই যে সুন্দর করে পাকটা দেখতেছি মাশাআল্লাহ।
আসলে এই যে পাকটা
ঠিক আছে ভাই মাশাআল্লাহ।
অনেক ভালো,
একটা কবুতরের চোখ দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই কবুতরটা পাঙ্কি এবং ওই যে কালো গলা কবুতর দেখে দেখাইলো না ভাই আপনাদের, আহ দুইটা মিলায় তারপর করা মাশাআল্লাহ, খুবই সুন্দর আসছে কবুতরটার চোখ এবং বডি সাইজ কালার মাশাআল্লাহ সব দিক থেকে ভালো আসছে।
ওইটার
ভাই এগুলা কবুতর দিয়ে কি পাল্লা টাল্লা করছেন এগুলা?
এগুলো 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 সবই পাল্লা করার পরে আনার পরে বাচ্চা করা আর কি, বাচ্চা করা কোনো গলা।
ভাই এটার পাটা একটু কিরকম আসছে দেখা দেন না, কালো সাদা আসছে,
এই যে পা, এই যে পা, আর নখ, এই নখ গুলো দেখেন কি, এটা সবচেয়ে আনকমন নখ, বাঁকায় গেছে নখ।
হ্যাঁ হ্যাঁ বাঁকাই গেছে মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ আরেকটা কবুতর, এটার মধ্যে পাঙ্কির ব্লাড আসছে ভাইয়া?
না, এটা এটা ফিফটি লাইন।
ফিটকি লাইন, এটা হলো ফিটকি লাইন।
আচ্ছা আচ্ছা, ফিটকি লাইনের কবুতর, এটা চোখের মধ্যে কালো দানা রয়েছে অনেক মাশাআল্লাহ।
হুম হুম এই ফিটকি লাইনের কবুতর, পর সেটিং দেখেন, এই যে খুব সুন্দর, এই যে পা,
এইভাবে দলই দেখতে পারবেন, ডাউন ফেস করা সুন্দরভাবে আসে। এটা একটা সাবসিলা লাইনের এই একাধিক রেজাল্ট করা জেনারেশন।
এই যে সাপচিলা, আমাদের সাপচিলা একাধিক রেজাল্ট করার
পাকটা দেখি ভাই,
পর সেটিং,
এটার অনেকগুলো রেজাল্ট আছে ভাইয়া বললো যেরকমের। কবুতরটার মাথার শেপটা খুব সুন্দর, ডাউন শেপ একটু নাকি ভাই?
এই আস্তে, এই যে পা,
ভাই এটার মাথার শেপটা কি একটু ডাউন শেপ বলা যায় নাকি?
হ্যাঁ
এই যে কবুতরের মাথা মাশাআল্লাহ, কাজ করা জেনারেশনের কবুতর।
যে আমরা সাদা কাজ করা বলি, যাই হোক এই যে পর সেটিং খুব সুন্দর, খুব ভালো ফ্লাই করে,
আপনাদের এই জেনারেশনটার মধ্যে বাচ্চা কাচ্চার রেজাল্ট অনেক ভালো না?
রেজাল্ট ভালো। এটা এটা খুব স্পিডে আসে, অনেক ভালো।
ভাইদের অনেক পছন্দের কবুতর।
হুম
এটা আমি একটা বিশেষ কারণে মনে করছি বা ধারণা করছি, কি কারণ বলা যাবে না।
এগুলা যারা যারা লং রোডে খেলতে চান, লং রোড, আর একটু বয়স দিলে এগুলা সাইড ঘুরাইতে পারবেন। এই কবুতর গুলো হলো এটা লং রোডে যারা খেলতে চান, এই কবুতর গুলা অনেক ভালো রেজাল্ট করবে।
পাটা দেখি ভাই
এই যে পা, পার সাথে অন্য পা কারো মিলবে না, দেখেন
মাশাআল্লাহ।
চোখের সাথে অন্য কবুতরের চোখ একটু আলাদা।
এটা আহ, ভাইদের খুব পছন্দের আর একটা কাজ করে।
এটা কাজ করা আমাদের,
এটা এটা কি সাদা কাজ করে না? এটা হলো গিয়ে
এটা বেজি
বেশি করা।
বেজি দিয়ে।
বেজি কাজ করা, এটা বেজি দিয়া করা।
আচ্ছা আচ্ছা
এগুলো কবুতর অনেক ভালো কবুতর।
মাশাআল্লাহ।
আমরা আসলে এত কবুতর হয়েছে, পছন্দ কবুতর দিয়া দিতে হইতাছে, কিছু করার নাই। আমাদের ইয়াতে ভিডিও আছে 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 জেনারেশন আছে।
আছে তো ভাই আপনাদের কাছে এই জেনারেশন তো রয়েছে ইনশাআল্লাহ।
খুবই সুন্দর কবুতর। ভাই পাটা দেখি,
পাই।
লাস্টে নীলা কাজ করা দেখাই।
হ্যাঁ,
নক টক একদম এক। বল,
এর আগে তো বেজি কাজ করা দেখছেন, এটা হলো আমাদের নীলা কাজ করা। এই কবুতর গুলো অনেক ভালো, সব দিকে ভালো, বাস বলার কিছু নাই। বললাম তো অনেকক্ষণ ধরে খালি বলতে আছে।
এটা কি পুরো অ্যাডাল্ট কবুতর?
হ্যাঁ, এটা বাচ্চা না,
না না,
অ্যাডাল্ট কবুতর, এটা অ্যাডাল্ট।
অ্যাডাল্ট কবুতর কিন্তু এই যে বাচ্চাগুলোর যেরকম চোখ ফুটার আগে যেরকম থাকে না, এখনো ওই রকমের চোখ।
এই যে পা, কাজ করার পা গুলা দেখবেন একটু অন্য অন্য থেকে আলাদা।
মাশাআল্লাহ।
মানে ছাড়িয়ে যে দেন কবুতর এখানে ছাড়লাম, কাজ করার ভিতরে সবগুলা কাজ করার আলাদা লাগবে। তারপরে একটা স্ন্যাপ নিয়ে নেন।
এখান থেকে ভিডিওতে আলোর অপোজিটে তো ওইভাবে করে সুন্দর দেখা
হুম
যারা যারা কবুতর কালেকশন করতে চান বাসায় আসবেন, দেখে বুঝে নেবেন।
যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
এবং এই টুর্নামেন্ট পাল্লা বা বাজির কথা বলা হয়েছে, যারা খেলছে তাদের নাম ঠিকানা সবাই জানেন, ভিডিওর শেষে আর কি করে দেওয়া হবে আর কি। মানে যারা কালেকশন করতে চান নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের নাম্বার থেকে যোগাযোগ করলেই হবে।
তো এই আর কি ভাইয়ের কাছে অনেকগুলা কবুতর দেখলাম, আপনাদেরকে আসলে সবগুলা কবুতর ওভাবে করে বলা সম্ভব না, কারণ প্রত্যেকটা কবুতরের হিস্টোরি বলতে গেলে অনেক টাইম লেগে যাবে। পাঁচ মিনিট সাত মিনিট বলা যাবে না ভাই একটা কবুতর সম্পর্কে।
যাদের কাছ থেকে রাইট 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 যাদের কাছ থেকে কালেকশন করা তাদের নাম ঠিকানা আপনারা সবাই চিনেন, তারা রিনাউন্ড ফেস, তো দয়া করে বাসায় আসবেন।
আপনারা কবুতরগুলা দেখে পছন্দ করে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা ভাইয়ের নাম্বারটা, ভাইয়া আপনার নাম্বারটা একটু বলে দেন তো, তাও লাগে আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, তাও একটু নাম্বারটা বলে দেন।
আচ্ছা, আমার নাম হচ্ছে রাসেল, নাম্বার হচ্ছে zero one nine one four seven five double one five six.
ঠিক আছে ভাইয়া।